আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পঁচাশিতম তিরোধান দিবস। শিলিগুড়ি পৌর নিগমের পক্ষে যথাযথ মর্যাদার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস পালন করা হলো। এদিন শিলিগুড়ির বাঘাযতীন পার্কে রবীন্দ্রনাথের মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মেয়র গৌতম দেব, শিক্ষা ও সংস্কৃতি দপ্তরের মেয়র পারিষদ শোভা সুব্বা সহ অন্যান্য পুর আধিকারিক ও কর্মীরা।
আজকে বাইশে শ্রাবণ, আমাদের প্রাণের ঠাকুর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। আমরা পুরসভা পক্ষ থেকে তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা আমরা জানালাম। সারা দেশ ও জাতি আজকের এই মহাপ্রয়াণ দিবস পালন করছেন। রবীন্দ্রনাথ তার রচনায়, তার কাব্যে, তার গানে, তার কবিতায়, তার প্রবন্ধে, উপন্যাসে, ছোট গল্পে রবীন্দ্রনাথ সবসময় বিশ্বজনীনতার কথা বলেছেন। তিনি সবসময় একটা সংঘবদ্ধতা, ইনক্লুসিভনেসের কথা বলেছেন, এক একত্রে থাকার কথা বলেছেন এবং তিনি সবসময় ভেদাভেদের ঊর্ধ্বে উঠে কথা তিনি বলেছেন। সমস্ত ক্ষুদ্রতা, খণ্ডতার ঊর্ধ্বে উঠে তিনি মানব প্রেমের কথা বলেছেন। আজকে এই দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিটি ছত্র আজকের এই সারা বিশ্বে, আমাদের দেশে এবং রাজ্যে এই সমকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর আজকে আরও বেশি প্রাসঙ্গিক। আমাদের আশ্রয়স্থল, আমাদের মনের শুশ্রূষা, আমাদের সংস্কৃতির পথপ্রদর্শক, ধারক ও বাহক। এই মহান কবি, সাহিত্যিক, লেখক, চিন্তাবিদ, দার্শনিক, প্রবন্ধকার রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি পুরসভা এবং শিলিগুড়ি মানুষের পক্ষ থেকে আমাদের বিনম্র শ্রদ্ধা।
শ্রী গৌতম দেব মহাশয়। শ্রদ্ধা নিবেদন করবেন।